সবাই প্রিয় Pathan Bazar থেকে আজকে রবিবার একটু দেখেন ঈদ কালেকশনের যে গিফট, গিফটের জন্য হচ্ছে অনেকে চিন্তা করেন কিভাবে কি করা যায়, তার জন্য হচ্ছে আছে Pathan Bazar, একদম নিশ্চিন্তা। কারণ ভাই শাড়ির নলেজটা অনেকেরই কম, আর এত পরিমাণ শাড়ি দেখা গেছে মাথায় মানুষের রাখাও সম্ভব হয় না যে কয় টাকা করে কিভাবে কি। তাই Pathan Bazar ওপেন রেটটা ওপেন মার্কেটে হচ্ছে ডিক্লার দেয়, অর্থাৎ মানে ব্যাপারটা এরকম আপনি জিতেন নাই ঠিক আছে, কিন্তু আপনার ঠগেন নাই, কারণ আমি তো সবার কাছ থেকে যা নিচ্ছি আপনার কাছ থেকেও তাই নিচ্ছি। আর ওপেন মার্কেটে অর্থাৎ ফেসবুকে যেমন আমার কম্পিটিটর দেখে, সেম আমার কাস্টমার দেখে। ওপেন মার্কেটে রেটটা ডিক্লার দেওয়া মানে কি, আলটিমেট ওইরকম ভাবে একটা রেট দিতে হয় যাতে কম্পিটিশনে বা চ্যালেঞ্জিংয়ে আমার কাছে কাস্টমারটা আসে, ওইরকম কোয়ালিটি ইনশিওর করতে হয়। ঠিক এটা একটু দেখেন, এবার হিউজ পরিমাণ শাড়ির কালেকশন থাকবে ইনশাআল্লাহ, যেটা হচ্ছে তান্তুস, ময় মুরব্বী বলেন, স্ট্যান্ডার্ড বলেন, সুপার স্ট্যান্ডার্ড বলেন, মানে সুপার মানে আমাদের যে কালেকশনটা। এবং আমাদের আলহামদুলিল্লাহ যেটা হচ্ছে জামদানি, যেটা হচ্ছে মনোপলিতে হচ্ছে Pathan Bazar বিক্রি করে, যেটা চিটাগাং আপনার নয়শো টাকায় সিঙ্গেল পিস আমরা বিক্রি করি, মিরপুর, উত্তরা, ঢাকার বাইরে, যেটার হিউজ পরিমাণ ডিমান্ড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ ডিমান্ড, মানে যেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা এই জামদানিতে ইনশাআল্লাহ শুধু বেস্ট না, সুপার ডুপার বেস্ট হচ্ছে Pathan Bazar. একটা সিঙ্গেল পিস আপনারা জামদানি কিনতে পারবেন মাত্র নয়শো টাকা এক পিস, যেটা নর্মালি কিনতে গেলে দুই থেকে তিন হাজার টাকা লাগে নর্মালি। আমাদের সময়ের সাথে সাথে আমরা অনেক নিত্য নতুন কালেকশন ইন করতেছি, তার মধ্যে হচ্ছে শাড়িটা হচ্ছে অন্যরকম। মানে এই শাড়িটা, এই জামদানি একটা শাড়িটা যারা শাড়ি লাভার তারা জানে, জামদানি মানে হচ্ছে একটা শৌখিনতার শাড়ি, জামদানি মানে থাকা মানে হচ্ছে একটা স্মার্টনেস। ওই জামদানিটা আমরা সিঙ্গেল পিস বিক্রি করি কত? মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
সিঙ্গেল পিস নিতে পারবেন হচ্ছে নয়শো টাকা। ওই যে ওইটা দেন, ওই যে ওইটা স্কিন কালার। আর এই যে তান্তুস, হ্যাঁ এটা এটা খুলেন, একটু তান্তুস দেখেন, যেটা হচ্ছে আমরা আপনাদের আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একটু কাজগুলো একটু দেখেন, একদম পিটানো, মানে পুরা জামদানি স্টাইলের কাজ। যে তান্তুসটা আমরা সিঙ্গেল তেরোশো টাকা বিক্রি করতেছি না, এটা পনেরোশো টাকা।
না, পনেরোশো। এটা এটা হেভিটা, হেভিটা এটা আরো হেভি।
হ্যাঁ এটা হচ্ছে আরো হেভিটা। আমাদের হচ্ছে তান্তুসটা মার্কেটে হচ্ছে নর্মালি পঁচিশশো টাকা বেচে, আমরা দুইটা স্টাইলে তান্তুস বেশি, একটা হচ্ছে তেরোশো, একটা হচ্ছে পনেরোশো।
মার্কেট প্রাইস পঁচিশশো টাকা। পনেরোশো,
এটা হচ্ছে সুপার হেভিটা, মানে এটার কাজ দেখলে আপনার লোভ কাজ করবে। যে কোনো শাড়ি লাভার এই এই শাড়িগুলো রেখে যাওয়ার কোনো ওয়ে নাই। এটা অফিসিয়াল বলেন, আপনার গিফটের জন্য বলেন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। যেই তান্তুসগুলা বাজারে নর্মালি পঁচিশশো থেকে তিন হাজার দুই হাজার টাকা হচ্ছে সেল, ওইটা সিঙ্গেল পিস পাবেন মাত্র কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। এটার হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কোয়ালিটি, মানে কাপ, মানে ডিজাইন এখানে আছে, একটু দেখেন।
কোয়ালিটি আছে অনেক।
আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। একটু দেখেন ওকে,
এগুলো দ্রুত চলে আসতে হবে। এটা হচ্ছে আমাদের main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে।
আস্তে আস্তে দেখেন সুন্দর করে না।
তন্তুজ তো আলহামদুলিল্লাহ মানে প্রচুর পরিমাণ আমাদের রেসপন্স, কারণ হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন একটা পার্টি ওয়ার শাড়ি, মানে যে কোনো একটা প্রোগ্রামে হোক অথবা নর্মাল একটা স্কুলের ফাংশনের জন্য হোক অথবা একটা রিসেপশনের জন্য হোক, মানে একদম মানে সিম্পল, যারা একদম সিম্পলের ভিতরে একটু অন্যরকম শাড়ি খোঁজেন এগুলো কিন্তু তাদের জন্য। এবং ইয়াং থেকে শুরু করে আপনার মধ্যবয়স্ক বয়স্ক সবার জন্য কিন্তু বেস্ট। এটা প্রাইস দিচ্ছি আমরা কত?
অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা। তন্তুজগুলো একটু দেখেন কালারগুলো ভাইয়া। কালো কাতান হচ্ছে এখানে নাই, কালো জামদানি আছে, কালো কালার হচ্ছে জামদানি আছে। এই যে দেখেন জামদানিটা হচ্ছে নয়শো টাকা করে দিচ্ছি, যেটা নয়শো টাকা। আর লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই বলবেন, আর লাইভটা শেয়ার করে দিবেন। এবং ঢাকা থেকে কারা কারা দেখতেছেন, চট্টগ্রাম থেকে কারা কারা দেখতেছেন, আর লাইভটা বেশি করে সবাই শেয়ার করেন। দেখেন কালো জামদানি মাত্র নয়শো টাকা করে দিচ্ছি, মাত্র কত টাকা দিচ্ছি দেখেন।
অনলি নশো টাকা পাচ্ছেন।
তন্দুজগুলো একটু দেখেন, যা যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, দ্রুত, দেরি করলে কিন্তু এগুলো মিস করে ফেলবেন। আর এগুলো নিতে হলে অবশ্যই আমাদের সরাসরি আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে, এসে দেখে আপনার চোখে দেখে হাতে ধরে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। অলওয়েজ প্রোডাক্ট চেক করে হাতে ধরে তারপর নেবেন। দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, মানে খুব খুবই ফাইন কোয়ালিটি, এবং কাজের ফিনিশিংগুলো দেখেন কত চমৎকার।
টাঙ্গাইলের তন্তুজ জামদানি শাড়ি।
ওটা দেখেন ব্রাউন কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, কাঠালি কালার, মাশাআল্লাহ। দেখেন মানে দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর। হ্যাঁ উত্তরা তো পেয়ে যাবেন, এগুলো আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে পাঠিয়ে দিব, যে যেখানে সুবিধা ওইখানে চলে যাবে। এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখছেন? আর ক্যামেরা থেকে সামনাসামনি এগুলো আরো বেশি সুন্দর, আরো বেশি চমৎকার। এই জন্য আমি সবসময় বলি কি, লাইভ দেখে লাইভ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনার চোখে দেখে হাতে ধরে নিতে পারবেন। দেখেন এক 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 কালার মাত্র পনেরোশো টাকা করে, তন্তুজ হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো বিশ কাউন্টের সুতা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এবং যারা হোলসেল নেবেন, যারা সেলের জন্য নেবেন, তারা কিন্তু আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইস সেল করবেন, সেটাও কিন্তু পসিবল। মাত্র পনেরোশো টাকা। এবং হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা শাড়িগুলো কোথায়? তিনশো পঞ্চাশ টাকাগুলো দেখান তো একটু।
দেখাচ্ছি দেখাচ্ছি।
এই দেখেন মুরব্বির জন্য, ইয়াংদের জন্য, মিডল এজদের জন্য, সব বয়সের মানুষের জন্য কিন্তু এই শাড়িগুলো বেস্ট। আর কাপড়ের কাজগুলো দেখেন একদম ফিনিশিং, ব্যাক সাইডে দেখছেন রিপিট কাজ করা। এবং তিনশো পঞ্চাশ টাকায় যেটা কি শাড়ি দিচ্ছি আমরা, তা হচ্ছে আবার কি বারো হাত শাড়ি, হাফ সিল্কের ভিতরে, হাফ সিল্ক কাতান বলে এগুলো অনেকে বিক্রি করে, যেটা হচ্ছে জামদানি শাড়ি বলি আমরা, হাফ সিল্ক জামদানি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন কন্ট্রাস্ট পাইরের, কন্ট্রাস্ট আঁচলের, মাত্র কত?
অনলি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
এই যে মণিপুরি ডিজাইন, যেটা কিনা মানে এত পরিমাণ, এত পরিমাণ আমরা সেল করছি আলহামদুলিল্লাহ, মানে যেটা মানে পাঠান বাজারের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা তিনশো পঞ্চাশ টাকা, যেটা আগে আমরা চারশো করে বিক্রি করতাম, যেহেতু এখন কমে গেছে রেট আমরা কমিয়ে দিছি। দীর্ঘদিন যাবতে আমরা তিনশো পঞ্চাশ করে বিক্রি করতেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। এটা হচ্ছে এক কথা হচ্ছে আমাদের মুদি দোকানে থাকে না চাল ডাল এরকম, তো এটা হচ্ছে আমাদের রাখতেই হয় সীমিত লাভে আর কি।
সীমিত লাভ।
তো যাতে সবাই একটা স্কুলে প্রোগ্রামে পড়ে, একটা কলেজে প্রোগ্রামে পড়ে, অথবা সবাই বান্ধবী একরকম পরবে, অথবা অনেককে গিফট করতে হয়, একটু দেখতে সুন্দর, একটু পার্টি ওর, তো এই শাড়িগুলো সবাই বাজেটের ভিতরে বাজেট ফ্রেন্ডলি হয়ে যায়।
বাস খুলে যাবে, বাস মোটা যাবে,
তিনশো পঞ্চাশ টাকা শাড়ির কোয়ালিটিও খুব ভালো, কাপড়ের ফিনিশিংগুলো কিন্তু অনেক ভালো, দেখছেন?
বাস আছে খুলে যাবে।
মাত্র থ্রি ফিফটি টাকা করে দিচ্ছি। আরও সুন্দর সুন্দর কালার আছে এটার ভিতরে। এটা বান্ডিল হয় বান্ডিল সেট আছে, আপনারা সেট বাই সেট নিতে পারবেন। যার যত পিস লাগে একশো পিস দুইশো পিস আমাদের অর্ডার দিলে আমরা দিয়ে দিতে পারবো। এবং হচ্ছে মণিপুরি, যেটা কিনা মণিপুরি তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে মান এবং হচ্ছে টাকা হিসাবে বেস্ট একটা প্রোডাক্ট।
তাঁতমণিপুর এটা
কারণ এই শাড়ি আপনার বাংলাদেশের ইতিহাসে কেউ বিক্রি করতে পারেনি ছয়শো পঞ্চাশ টাকা যেটা আমরা দিচ্ছি। এটা কাপড় যে কোয়ালিটি এবং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না, যেটা যা আছে ওই ওইটার ভিতরে আপনার বারোশো টাকা পনেরোশো টাকা সেলিংয়ের প্রোডাক্ট আমরা হচ্ছে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট থেকে কমে দিয়ে দিই, কারণ প্রফিটটা কম করি যাতে আপনারা হ্যাপি থাকেন, আপনার বাজেট ফ্রেন্ডলি, বাজেটের ভিতরে আপনার পছন্দের প্রিয়জনদের জন্য, গিফটের জন্য, নিজের জন্য আপনার বাজেট মতো সুন্দর একটা প্রোডাক্ট নিতে পারেন। দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় কত সুন্দর একটা শাড়ি, মানে বিশ্বাস হয় কত চমৎকার। মাত্র দিচ্ছি কত করে?
অনলি ছশো পঞ্চাশ টাকা। ইউজ পরিমাণ কালার আছে, কালারগুলো দেখা যায়
কালারগুলো একটু দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের পিকও দেওয়া আছে, পেজে আপলোড করা আছে, পিকগুলো আপনারা ওইখান থেকে দেখে দেখে যেটা সিলেকশন আপনার পছন্দ হয় সিলেকশন করে আপনার আমাদের ইমোশন নাম্বারে ছবিটি পাঠিয়ে দিলে আমরা আপনার হোম ডেলিভারি দিব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, চারশো পঁচানব্বইটা উপজেলায় সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। এবং হচ্ছে জামদানি দেখান, জামদানি, এই যে জামদানি, যেটা হচ্ছে আমরা আঠারোশো পনেরোশো টাকা করে এই শাড়িগুলো বিক্রি করতাম আগে, যেটা আমরা এখন একটা বিগ বোম ব্লাস্টিং অফার চলতেছে জামদানির, যেটা একদম হইচই ফেলে দিয়েছে। যে জামদানি শাড়ি এগুলো অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে বাইশশো পঁচিশশো টাকা, যেটা আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা।
সবার মনে
তা হচ্ছে কি অর্ধেক কাজ না, এটা পুরোটা কাজ করা। দেখেন একদম লাস্ট পর্যন্ত কাজ করা, যে দেখেন লাস্ট পর্যন্ত কাজ করা, মাত্র নয়শো টাকা করে দিচ্ছি। কত করে দিচ্ছি?
অনলি নশো টাকা প্রাইস থাকবে। দেখেন
দেখেন কালারগুলো দেখেন,
দেখেন এই একটা কালার আছে, খুবই সুন্দর, খুবই নিখুঁত কাজ করে। এগুলো কিন্তু ব্যাক সাইডে দেখে, একটু ব্যাক সাইডটা খুবই নিখুঁত কাজ করে, কিন্তু হাতে চুরি আনতে পারবে না। এগুলোর প্রাইস থাকবে কত? অনলি নয়শো টাকা। যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা সিঙ্গেল পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে।
লাল লাভার আছেন কারা? রেড, রেড লাভার আছেন কেউ? দেখেন তো লাল চলে আসছে, টকটকে সিঁদুর লাল জামদানি, যেটা কিনা ভাই পরলে নারীতেই শাড়ি, যেটা হচ্ছে পরলে কিন্তু সেই লাগে, শাড়িতে কি নারী এত সুন্দর লাগবে এটা পরলে, লাল একদম টুকটুকে সিঁদুর, সিঁদুর লালের ভিতরে ম্যাচিং সুতার কাজ করা, মাত্র নাইন হান্ড্রেড টাকা করে দিচ্ছি। দেখেন কালারগুলো কোথায়,
ব্লু ব্লুটা সুন্দর ম্যাচিং।
অনেক কালার আছে, অনেক হিউজ থেকে হিউজ পরিমাণ কালার, এগুলোর ভিতরে প্রচুর ভেরিয়েশন আছে। আপনার সকালে দেখানো শুরু করবো, রাত হয়ে যাবে, তাও আলহামদুলিল্লাহ শেষ হবে না, এত পরিমাণ কালার ডিজাইন আছে এগুলোর ভিতরে।
বাসটা আবার বস করতে হবে, মাল খুলে যায়, বাস খুলে যায়
মাত্র দিচ্ছি নয়শো টাকা করে সিঙ্গেল পিস, মাত্র নয়শো টাকা। এবং হচ্ছে আমাদের আরেকটা জামদানি আছে যেটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে আরো হেভি, আরো কোয়ালিটি ফুল, একটু ভারীর ভিতরে, এটা হচ্ছে হ্যান্ডলুমের ভিতরে, এটা হচ্ছে নয়শো টাকা।
প্রিমিয়াম।
মেহেদি কালারটা কিন্তু নয়শো টাকা। এবং হচ্ছে এটা দেখেন মাল্টি মিনাকারি, মিনাকারি জামদানি, এটা মিনাকারি জামদানিটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটার প্রাইস দিচ্ছি আঠারোশো টাকা করে। মিনাকারিটা জামদানিগুলো কালারগুলো দেখেন
এটা প্রাইস থাকবে কত? অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
মিনাকারি কাজ করে যেতে পাচ্ছেন,
আর এটা কিন্তু কোনোটাই ব্লাউজ পিস হবে না, উইদাউট ব্লাউজ পিস।
এগুলো ব্লাউজ ছাড়া।
যেটা ব্লাউজ পিস থাকবে এটা আমরা বলে দিব। সাদার ভিতরে এই শাড়িটা আমার তো মন কেড়ে নিয়েছে, অনেক সুন্দর একটা শাড়ি। ওরে এটাও তো সেই
মাশাআল্লাহ, ব্লুটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্লুতে ম্যাজেন্টা কম্বিনেশন
গোলাপিটা দেখছেন কত সুন্দর করে ফুটে আছে, মাশাআল্লাহ খুব চমৎকার।
কত হয়েছে।
আর ক্যামেরা থেকে এগুলো সামনাসামনি বেশি সুন্দর,
এগুলো যে কোনো বয়স হোক আর গায়ের রঙ হোক ভালো যায়।
সব গায়ের রঙের মানুষকে হচ্ছে এগুলো ভালো লাগবে। আর হোয়াইটটা, যারা হোয়াইট লাভার আছেন বিশেষ করে হোয়াইট জামদানি তো আসলে হোয়াইট পরলেই মানে এমনি মন স্থির হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, একদম শীতল হয়ে যায়, যেটা লাইট কালার পরলে।
হোয়াইট তো সবাই পছন্দ, ফ্রেশ হয়ে
হোয়াইটের উপরে তো কালারই নেই। এই দেখেন এটা কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আঠারোশো টাকা, হোলসেলটা আলাদা থাকবে। ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, মাত্র আঠারোশো টাকা করে দিচ্ছি। পিঙ্কি লাভার আছেন কেউ? দেখেন তো পিঙ্ক লাভার
না,
ভালো লাগবে না। এই দেখেন পিঙ্ক লাভারদের জন্য পিঙ্ক কালার জামদানি শাড়ি, একদম হ্যান্ডলুমের উপরে সম্পূর্ণ আঠারোশো টাকা করে দিচ্ছি। তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে এগুলো বিক্রি করে এভেলেবেল। হ্যান্ডলুম জামদানি দেখছেন শাড়ি লুক দেখেন, এগুলো একটা আপনার খুব চমৎকার করে পরবেন, এগুলো আপনার সেই লাগবে। এগুলো বিভিন্ন জায়গায় অনেক সময় গায়ে অনেক জায়গায় হচ্ছে অনেকে বিভিন্নভাবে এগুলো অনেক দামে বিক্রি করতেছে।
পাঁচ মিনিট করে নেই, পাঁচ মিনিট করে নেই।
এই যে দেখেন কালারগুলো দেখছেন, এটা কিন্তু খুব সুন্দর। রংপুরে পাওয়া যাবে, হ্যাঁ রংপুরে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ। অবশ্যই বিয়ে কেনাকাটা করবেন, গিফটে কেনাকাটা করবেন, কোয়ান্টিটি যদি বেশি আপনারা দেখতে চান তাহলে হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চে চলে আসবেন। আর আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজারে লিফটের ফাইভে। এখানে আসলে আপনারা এ টু জেড সব দেখে শুনে পছন্দ মতো পছন্দ অনুযায়ী দশটা দেখে একটা নিতে পারবেন। তো সবাই চলে আসবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি।
ভিডিওটা শেয়ার করেন, যারা যারা লাইভ আছেন তারা ভিডিওটা শেয়ার করেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ইউটিউব বন্ধ করেন।
আরো।